হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই যে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি খন্দকার ইসমাইল হোসেন। আমি আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো এই আসামের জীবনমান ও আসামের প্রকৃতি ও বসত বাড়ি ঘর বাড়ি। আমি এখন ভিডিওটা করতে আসছি আসাম ওয়েস্ট বেঙ্গলের বারোভিসা থেকে আসামের শ্রীরামপুর পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন আমি গাড়িতে করে যাচ্ছি শ্রীরামপুরের দিকে। এই হচ্ছে আসামের প্রকৃতি। দেখুন শুধু ঘন সবুজ গাছ গাছালি এবং পাহাড় পর্বত ইত্যাদি। বাড়িঘর খুবই কম, মানুষের বসবাস খুবই কম, একদম নিতান্ত একদমই অল্প সংখ্যক মানুষ বসবাস করে। এখানে অনেক জমি দেখুন পড়ে আছে, ওই পাহাড়, পাহাড়ের সাথে জঙ্গল, বাঁশবাগান। আর আমি যাচ্ছি এটা রোড, হাইওয়ে রোড, এই দেখতে পাচ্ছেন অনেক বড় রোড। আর ওই দূরে দেখতে পাচ্ছেন ওগুলা ঘর বাড়ি। কারণ আসামে বন্যা হয়, যার কারণে বেশিরভাগই টিনের ঘর বাড়ি হয়। এই চারপাশেও টিন দেওয়া থাকে, উপরেও টিনের ছাউনি দেওয়া থাকে। বেশিরভাগ ঘর বাড়ি এরকম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কাছাকাছি আপনাদের সুন্দর করে দেখাচ্ছি। আর বাড়ির গঠন দেখুন, গঠন কীরকম। এই যে দেখতে পাচ্ছেন এই কয়েকটা বাড়ি, আবার ওই যে অন্তত পক্ষে তিনশো গজ দূরে, চারশো গজ দূরে আরেকটা বাড়ি। এই হচ্ছে আসামের চলাফেরা। খোদা হাফেজ।